আমাদের আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে ইবাদত, ইবাদত কি ও কেন? আমরা সূরা বাকারার যদি একুশ নম্বর আয়াতটা পড়ি আমরা দেখতে পাবো যে এখানে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহান নাসু, হে পৃথিবীর মানুষেরা। পৃথিবী শব্দটা যদিও নাই, কিন্তু মানুষদের বলা হচ্ছে যে যত মানুষ আছে এই পৃথিবীর সবাইকে আল্লাহ বলছে আবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের। কেন এবং কি কারণে? আল্লাহ তার উত্তর পরে দিচ্ছেন, আল্লাজি খলাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম, এবং যারা কবলিকুম, তোমাদের পূর্বেও যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। তার মানে স্রষ্টা হিসেবে আল্লাহ আমাদেরকে তার ইবাদত করতে বলছেন। শুধু তিনি স্রষ্টা তাই না, একই সাথে তিনি রব্বাকুম বলে তিনি বুঝিয়ে দিচ্ছেন তিনি আমাদের লালন পালনকারীও বটে। সৃষ্টি করেই তিনি তার দায়িত্ব শেষ করে ফেলেননি। এখন তার পারপাসটা আল্লাহ বলছেন আয়াতের শেষ অংশে, লাআল্লাকুম তাত্তাকুন। মুফতি তাকি উসমানী এর অনুবাদ করেছেন যে হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকে। কেন? যাতে তোমরা মুত্তাকি হতে পারো বা মুত্তাকি হয়ে যাও। তার মানে ইবাদতগুলো আল্লাহ কেন দিয়েছেন, মূল পারপাসটা আমরা পেয়ে গেলাম, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। এজন্যই আল্লাহ আমাদেরকে ইবাদত করতে বলেছেন। ইবাদতের লক্ষ্য আমরা পেয়ে গেছি। স্কুলে আপনার সন্তানকে আপনি ভর্তি করবেন কেন? তাকে হয় ডাক্তার বানাবেন অথবা ইঞ্জিনিয়ার বানাবেন বা পাইলট বানাবেন, যাই বানান না কেন, আপনি যদি লক্ষ্যটা খুব ছোটবেলায় তাকে সেট আপ করতে করে দিতে পারেন, তাহলে কিন্তু সেই অনুযায়ী তার পড়াশোনাটা আরো বেশি স্মুথলি হবে, আরো বেশি ইফেক্টিভ হবে। এখন আমরা দেখি যে কুরআনটা আল্লাহ কেন নাজিল করেছেন। সূরা বাকারারই দু নম্বর আয়াতে আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যে এটা এমন কিতাব যার মধ্যে কোনো রাইবা ফিহি, কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এখানেও আমরা সেই মুত্তাকি শব্দটা দেখতে পেলাম। এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হচ্ছে হেদায়েত। পুরো কুরআনটাই হচ্ছে এই মুত্তাকিদের জন্য হেদায়েত। তাহলে এখানেও আমরা দেখলাম যে এই কুরআনটা আল্লাহ নাজিল করেছেন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। একই সাথে আল্লাহ ইবাদত করতে বলেছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে মুত্তাকির বৈশিষ্ট্য কি, কি কি কোয়ালিটি বা কি কি গুণ থাকলে আমি মুত্তাকি হতে পারবো? যদি সেটা হতে পারি তার মানে বোঝা গেছে যে আসলে আমি ইবাদত করতে পেরেছি। আর যদি আমি হাজার রুকু, সেজদা, নামাজ, হজ, কুরবানি বহু কিছু করি, বহু নফল নামাজ পড়ি, কিন্তু আমি মুত্তাকি হতে পারলাম না, তাহলে তার হলো না। কারণ আল্লাহ বলেছে যাতে তোমরা আহ মুত্তাকি হতে পারো। ইবাদত কেন করবো আমরা? আমার আমার ইবাদত করলে তোমরা মুত্তাকি হতে পারবে। আর মুত্তাকি হলে কি হবে? মুত্তাকি কি, কেন, কিভাবে, ভিডিওতে আমরা ডিটেইলস আলোচনা করেছি যে সবারকে জান্নাতে যেতে হবে, আর মুত্তাকিদের জন্য জান্নাতটা কাছে নিয়ে আসা হবে। এবং হাসরের মাঠে এই মুত্তাকিরা আল্লাহর স্পেশাল গেস্ট হিসেবে সেখানে উপস্থিত হবে। সবাই যেখানে কান্নাকাটি, হাহুতাশ, পেরেশানির মধ্যে থাকবে, সেখানে এই মুত্তাকিরা থাকবে একেবারে নিশ্চিন্ত। আল্লাহর স্পেশাল গেস্ট হিসেবে তারা সেখানে উপস্থিত থাকবে। আমরা যদি সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতটা পড়ি, সেখানে আমরা মুত্তাকিদের কিছু কোয়ালিটি পাবো। প্রথমেই আল্লাহ যেখানে হিটটা করেছেন সেটা হচ্ছে আহ, আমাদের সেই প্রচলিত রিচুয়াল নিয়ে। আল্লাহ বলেছেন, পুণ্য তো কেবল এটা নয় যে তোমরা নিজেদের চেহারা পূর্ব বা পশ্চিম দিকে ফিরাবে। আমরা জানি যে যারা রিচুয়াল করে তারা হয় পূর্ব দিকে ফিরে, না হয় পশ্চিম দিকে ফিরে, কোনো না কোনো দিকে ফিরেই তারা রিচুয়ালটা করে থাকে। তো আল্লাহ বলছেন এটা কোনো পুণ্য নাই। পুণ্য কোথায়? আল্লাহ বলছেন বরং পুণ্য হলো যে ঈমান রাখে আল্লাহর শেষ দিনের ফেরেশতাদের প্রতি এবং আল্লাহর কিতাব ও নবীগণের প্রতি। তো এই যে ঈমান রাখা, এটা তো আপনার ইন্টারনাল বিষয়, আপনার কোনো বাইরের কোনো ইম্প্যাক্ট আল্লাহ এখনো বলছেন না। ইম্প্যাক্ট শুরু হয়েছে তারপর থেকে। আল্লাহর ভালোবাসায় নিজ সম্পদ দান করে, এক নাম্বার আত্মীয় স্বজন, দু নাম্বার ইয়াতিম, তিন নাম্বার অভাবগ্রস্ত দরিদ্র বা মিসকিন, চার নাম্বার মুসাফির, পাঁচ নাম্বার আহ, সওয়ালকারী বা প্রশ্নকারী বা মুক্তিকামী। এবং এরপরে আল্লাহ বলেছেন মুক্তিকামী দাস মুক্তিতে। এবং এরপরে আল্লাহ চলে গেল, ব্যাপার কি, ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা অনেক ডিস্টার্ব করে। আচ্ছা, এরপর আল্লাহ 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 বলেছেন যে আহ দাস মুক্তিতে। এখন এই দাস মুক্তিতে এখন নেই, কিন্তু অনেক মানুষই আছে যারা দারিদ্র্যের কারণে নিজেরা মানে দারিদ্রতাকে দাস বানিয়ে রেখেছে। দারিদ্রতার অভিশাপ থেকে যদি আপনি তাকে মুক্তি দিতে পারেন, এটাও ওয়ান কাইন্ড অফ দাস মুক্তি। অথবা অশিক্ষার অন্ধকারের কারণে সে বন্দী হয়ে আছে, অশিক্ষার অন্ধকার থেকে আপনি তাকে মুক্তি দিতে পারেন। এরপর সালাত কায়েম করে। সালাত কায়েম কি, একশো সাতান্ন নম্বর আয়াতই যদি আপনি পড়েন, আপনি দেখবেন যারা ধৈর্যশীল, বিপদে আপদে ধৈর্য ধরে, আল্লাহ তার উপরে সালাত করে। সুতরাং সালাত হচ্ছে একটা কানেকশন, কানেক্টিভিটি। আল্লাহ তার সাথে সংযুক্ত হয়ে যায়, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন হয়ে যায়। মুসা নবীর মায়ের কাছে আল্লাহ কিন্তু এইভাবে কানেক্টেড হয়ে সালাত করে তার কাছে ওহী প্রেরণ করেছিলেন যে তুমি তোমার বাচ্চাকে, শিশুকে এই নদীতে ভাসিয়ে দাও, আল্লাহ তার টেক কেয়ার করবে। তো আল্লাহ এভাবে কানেক্টেড হয়। মুসা নবীর মায়ের সাথে যেমন হয়েছে, ঠিক তেমনি আপনার আমার সাথেও কানেক্টেড আল্লাহ হতে পারে যদি আপনি আমি ধৈর্যশীল হই। একশো বাহান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াত যদি আপনি পড়েন সূরা বাকারায়, আপনি দেখবেন যে কি কি কাজ করলে আল্লাহ অটোমেটিক আপনার উপরে সালাত করে, আপনার সাথে কানেক্টেড হয়ে যায়। এরপর বলেছেন যে যারা যাকাত দেয়, যাকাত এখানে অর্থটা তারা করেনি, যাকাত হচ্ছে পরিশুদ্ধতা। সূরা লাইলের আঠারো নম্বর আয়াত যদি আপনি পড়েন, আপনি দেখবেন যে সেখানে বলেছেন যে যারা ধন সম্পদ দান করে যাকাতের উদ্দেশ্যে, মানে আহ আত্মশুদ্ধির উদ্দেশ্যে। যাকাত নিয়ে আমাদের স্পেশাল ভিডিও আছে, সেখানে সেটা যদি আপনি দেখেন আপনি বুঝতে পারবেন যে যাকাত আসলে দান সদকা নয়, বরং দান সদকা এগুলো করার মাধ্যমেই মানুষ যাকাত হয় বা আত্মশুদ্ধি বা পরিশুদ্ধি অর্জন করে। সুতরাং তাছাড়া যদি আমি প্রচলিত অর্থ ধরে নেই সে তাহলেও এই অর্থটা মিলবে না। কারণ দেখুন, এই আয়াতটার এখানে প্রথমে বলা হচ্ছে কি, ধন সম্পদ আল্লাহর ভালোবাসার্থে সে দান করে দিবে প্রথমে আত্মীয় স্বজনকে, তারপর ইয়াতিমকে, মিসকিন, মুসাফির, সাওয়ালকারী, দাস মুক্তিতে। আপনার তো এখন ধন সম্পত্তি নেই, আপনি জাকাতটা কিভাবে দেবেন রে ভাই? আপনার তো ধন সম্পদ শেষ, প্রশ্নই ওঠে না, জাকাত দেওয়ার সুযোগই নাই। সুতরাং এই আয়াতটা আপনি ভালো করে উপলব্ধি করলে আপনি বুঝতে পারবেন যে প্রচলিত অর্থে আমরা যাকে জাকাত বলি, এই এই জাকাত আসলে তা নয়। সূরা লাইল পড়লে আপনি বুঝতে পারবেন যে জাকাত হচ্ছে আসলে আত্মশুদ্ধি। সূরা শামসে আল্লাহ বলেছেন, আহ সেই সফল হয়েছে যে এই জাকাত বা আত্মশুদ্ধি অর্জন করেছে। এরপর আল্লাহ বলছেন, যারা কোনো ওয়াদা দিলে, প্রতিশ্রুতি দিলে, অঙ্গীকার করলে তা পূরণ করে। সুতরাং এই এই আরেকটা কোয়ালিটি আমরা পেলাম যে আপনি কখনো কারো সাথে কোনো ওয়াদা বা প্রতিশ্রুতি দিলে সেটা অবশ্যই রক্ষা করবেন। আর কি, বিপদে আপদে সংকটে যুদ্ধকালে আহ আপনি ধৈর্য ধারণ করবেন। আপনার উপর যতই বালা মুসিবত বিপদ, এই যে মাওলানা মহিউদ্দিন খান সুন্দর করে অনুবাদটা করেছেন, রোগে শোকে অভাবে, তো রোগে শোকে অভাবে আমাদের জীবনে বিপদ আপদ আসে না এমন কোনো সময়ই হয় না। এই সময়টাতে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, বুঝতে হবে আপনার মধ্যে এই মুত্তাকির আরেকটা কোয়ালিটি ঢুকে গিয়েছে। এরপর বলেছেন যে এরাই তারা যারা সাচ্চা এবং এরাই মুত্তাকি। তো এরাই হচ্ছে সাচ্চা, সত্যাশ্রয়ী। আহ ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে সত্য পরায়ণ এবং মাওলানা জহুরুল হকের অনুবাদ করেছে সত্যনিষ্ঠ। আপনি আপনি যদি আরবিটা একটু খেয়াল করেন, আরবিটা চলে গেল, মানে সদেকিন বলা হচ্ছে, মানে এই যে সদেকিন বলে না, সেদিন আব্বাসী বলল যে সদেকিন মানে হচ্ছে পীর বুজুর্গ। আসলে সত্যবাদী হইতে হবে আপনাকে। তো সুতরাং আপনি সত্যবাদী হবেন, আপনি ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবেন, আপনি বিপদ আপদ বালা মুসিবত অভাবে অনটনে সংকটে ধৈর্য ধারণ করবেন, আর আপনার ধন সম্পদ আল্লাহর প্রতি ভালোবাসার্থে এই গরিব দুঃখী অসহায় প্রতিবেশী আত্মীয় স্বজন মুসাফির ভিক্ষুক এদেরকে আপনি দান করে দিবেন। তাহলে আহ আপনার মধ্যে এই মুত্তাকির অনেকগুলো কোয়ালিটি ঢুকে যাবে। আর আমরা আজকে শুরুতেই শিখেছি যে এই ইবাদতগুলো আল্লাহ দিয়েছেন যাতে করে আমরা এই মুত্তাকি হতে পারি। সুতরাং এই কপাল তাকিয়ে অথবা এই যে সে হজরে আসওয়াদের পাথর চুমু খেয়ে আপনি মুত্তাকি হতে পারবেন না ভাই। আর এটা মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ ইবাদত দিয়েছে। তাহলে আপনি এমন কিছু যদি করেন যেই কাজটা করার পর আসলে আপনি মুত্তাকি হইতে পারেননি, আপনার মধ্যে সেই কোয়ালিটিগুলো আসেনি, তাহলে আপনি কি মুত্তাকি হলেন? আপনি গরিব মানুষ আপনার আশেপাশে পড়ে আছে, খবর নিচ্ছেন না, মানুষকে ওয়াদা দিচ্ছেন আর সেই ওয়াদা ভঙ্গ করে তার সাথে চিটারি করছেন। তো তো আপনি তো আসলে মুত্তাকি হতে পারেননি। আপনি সত্য কথা বলছেন না, মিথ্যা কথা বলছেন, আপনি তো আসলে মুত্তাকি হতে পারেননি। ইবাদত দিয়েছি আল্লাহ মুত্তাকি হওয়ার জন্য, তো আপনি মুত্তাকি হতে পারলেন না। তাহলে এই ইবাদত, যেই ইবাদত মুত্তাকি করতে পারে না, সেটা আসলে ইবাদত নয়। সেটা ইবাদতের নামে রিচুয়াল, সেটা ইবাদতের নামে কুরআন বহির্ভূত বিভিন্ন জিনিস বানিয়ে এই মানুষকে কুরআন থেকে দূরে নিয়ে যাওয়ার একটা সিস্টেম মাত্র। এরপরে যদি আপনি পনেরো নম্বর আয়াতটা পড়েন সূরা আল ইমরানের, সেখানে আল্লাহ বলেছেন যে বলো, আমি কি তোমাদের কে এসব অপেক্ষা উৎকৃষ্ট জিনিসের সংবাদ দেব যারা তাকওয়া অবলম্বন করে। এই যারা তাকওয়া অবলম্বন করে তাদের কি বলা হয় মুত্তাকি। যদিও অনেক অনুবাদকারীরা এই তাকওয়ার অর্থ লিখে রেখেছে ভয় করে যারা আল্লাহকে, কিন্তু আমরা জানি আরবিতে ভয়ের আরবি হচ্ছে খৌফ, তাকওয়া নয়। তাকওয়া হচ্ছে এই মুত্তাকি যারা হয় তাদের কি বলা হয় তাকওয়া অবলম্বনকারী। তাদের জন্য তাদের রবের কাছে আছে এমন জান্নাত, এমন বেহেশত যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত, সেখানে তারা অনন্তকাল থাকবে, চিরকাল থাকবে, চিরস্থায়ী হবে। তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গী। আর কি থাকবে? পৃথিবীর সকল মুসলিমের সবচেয়ে যেটা বেশি চায় সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, সেটাও তাদের মধ্যে থাকবে। আর আল্লাহ তার বান্দাদের প্রতি সব সময় সুদৃষ্টি রাখেন। এরপর ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই মুত্তাকিদের আরেকটা কোয়ালিটি কি, তারা একটা দোয়া করে। এই দোয়াটা আমাদের সবার মুখস্থ রাখা উচিত এবং অর্থসহ বোঝা উচিত যে আল্লাযী ইয়াকুলুনা রব্বানা ইন্না, রব্বানা হে আমাদের রব, ইন্নানা নিশ্চয়ই আমরা, আমান্না আমরা ঈমান এনেছি, ফাগফির লানা অতএব আমাদেরকে ফাগফির করো, আমাদের ক্ষমা করে দাও, জুনুবানা, জুনুব মানে তো আমরা জানি গুনাহ, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দাও, ওয়াকিনা এবং আমাদেরকে বাঁচাও, আযাবান নার, এই নার মানে হচ্ছে আগুন, যদিও এখানে অনুবাদ লেখা আছে জাহান্নাম, যাই হোক এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। এই দোয়াটা এই মুত্তাকি যারা তারা এই দোয়াটা করে। আর কি করে? সতেরো নম্বর আয়াতে আরো কিছু কোয়ালিটি বলা আছে যে তারা হয় ধৈর্যশীল, যেটা আমরা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতেও পেলাম। সত্যবাদী, এই সত্যবাদীটা আমরা সেই বাকারাতে পেলাম, এখানে খুব সংক্ষেপে আমরা পেয়ে গেলাম। তারা ধৈর্যশীল হবে, তারা সত্যবাদী হবে, তারা হবে আর কি নির্দেশ পালনকারী, অনুগত, মানে যত নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন এগুলো তারা পালন করবে। আর কি ব্যয়কারী, এই ব্যয় কিভাবে কিভাবে কাকে কাকে করব সেটা আমরা একশো সাতাত্তর নম্বর আয়াতেই আমরা পেয়ে গিয়েছি একটু আগে, এই জন্য আল্লাহ এখানে আর ডিটেলস বলেনি। আর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে শেষ রাত্রে তারা ক্ষমা প্রার্থনা করে। আপনি বা আমি যদি শেষ রাতে ঘুম থেকে উঠে অথবা না ঘুমিয়েও যদি শেষ রাতে, যেহেতু এখানে ঘুমানোর কোনো কথা আল্লাহ বলেননি, আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই আমাদের গুনাহের জন্য, বুঝতে হবে যে আমাদের মধ্যে এই মুত্তাকির আরো একটা কোয়ালিটি ইনক্লুড হলো। এরপর আমরা দেখি যে সূরা বাকারার একশো বত্রিশ নম্বর আয়াতে সেখানেও আল্লাহ এই মুত্তাকিদের আরো কিছু কোয়ালিটি উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন যে আহ তুমি সরি তেত্রিশ নম্বর আয়াতে, এবং তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা, মাগফিরাত এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। তো মুত্তাকিদের জান্নাতটা কত বিশাল তার একটা স্যাম্পল আমরা এখানে দেখলাম। একশো চৌত্রিশ আয়াতে আল্লাহ আরেকটা কোয়ালিটি বলেছেন, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় আল্লাহর জন্য অর্থ ব্যয় করে। স্বাভাবিকভাবে সচ্ছল অবস্থায় মানুষ সাধারণত অর্থ ব্যয় করে, কিন্তু যারা মুত্তাকি তাদের একটা স্পেশাল কোয়ালিটি হচ্ছে তারা অসচ্ছল, তাদের তাদের নিজেদেরই মানে চলতে খুব কষ্ট হয়, তারপরও তারা সেই অবস্থাতেও এই অর্থ ব্যয় করে থাকে। আরেকটা কোয়ালিটি যেটা আসলে আমাদের অনেকের মধ্যেই নাই, স্পেশালি আমার মধ্যে তো নাই, সেটা হচ্ছে যে তারা নিজেদের রাগকে সংবরণ করে, রোগ ক্রোধকে তারা হজম করতে পারে। এটা হচ্ছে মুত্তাকিদের আরো একটা কোয়ালিটি। আরেকটা কোয়ালিটি আল্লাহ এখানে বলছেন তারা মানুষকে ক্ষমা করতে অভ্যস্ত। আসলে আমরা সত্যিকার অর্থে মানুষকে ক্ষমা করতে অভ্যস্ত কিনা এটা মনে হয় আমাদের একটু ভেবে দেখা উচিত, কারণ আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। এরপরে আমরা আরেকটা সর্বশেষ আরেকটা জায়গায় যাব, সূরা পঞ্চাশ নম্বর সূরার, সেখানে আমরা এই মুত্তাকিদের আর কিছু কোয়ালিটি পাবো, তারপরে আমরা আমাদের এই আলোচনাটা শেষ করার চেষ্টা করব। তো এখানে আল্লাহ আর কিছু কোয়ালিটি বলেছেন, আমরা সবাই চেষ্টা করবো, এগুলো সব তো আসলে আমরা অ্যাচিভ করতে পারবো না এই জীবনে, পারবো না ঠিক না, খুব টাফ, কিন্তু যদি পারি তাহলে তো আমাদের যে সৌভাগ্যবান আর কে হতে পারে। কোরআনে কিন্তু আল্লাহ নেতা বানানো বানানোর কথা বারবার বলেছেন, আল্লাহ নেতা বানান, রাজত্বর মালিক তিনি। এই যে আল ইমরান সূরাতে আছে ছাব্বিশ নম্বর আয়াতে যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, যে আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা সম্মান দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব সম্মান ছিনিয়ে নেন, কেড়ে নেন।
জি।
কখনো শেখ হাসিনাকে বানান, কখনো আহ ডক্টর ইউনূসকে বানান, কখনো ফেরাউনকে বানান, কখনো নমরুদকে বানান।
ইউনূসকে।
ভালো লোককেও বানাতে পারে, খারাপ লোককেও বানাতে পারে, এটা পুরোটাই আল্লাহর হাতে। কিন্তু আল্লাহ কিন্তু সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আমাদের একটা দোয়া শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিনা জওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। তো এই দোয়াটাও কিন্তু খুব সুন্দর একটা দোয়া, আমরা এই দোয়াটাও করার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখছিলাম যে এই এই সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে আরো কিছু কথা বলেছেন যে মুত্তাকিদের জন্য জান্নাত নিকটবর্তী করে দেয়া হবে, কোনো দূরত্বই থাকবে না। তো মুত্তাকি যদি আপনি হতে পারেন, জান্নাত আপনার কাছে নিয়ে আসা হবে, কোনো দূরত্বই আপনার থাকবে না। বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আহ তোমাদের প্রতি অনুরাগ, প্রত্যেক অনুরাগী ও স্মরণকারীকে এরই প্রতিশ্রুতি দেয়া হয়েছে যে দয়াময় আল্লাহকে ভয় করে তাকে না দেখেই। আরেকটা কোয়ালিটি আমরা পেলাম, যারা আল্লাহকে ভয় করে। তো এই যে বলা হয় মুত্তাকি বা তাকওয়া মানে হচ্ছে ভয় করা, এটা যে পুরোই বানোয়াট, ভুল অনুবাদ। এই তেত্রিশ নম্বর আয়াত আমরা দেখতে পাচ্ছি যে ভয় করা এখানে দেওয়া আছে খসিয়া, আরেকটা হচ্ছে আমি একটু আগে আলোচনা করেছি খৌফ। এই খৌফ আর খাসিয়া মানে হচ্ছে ভয়। তো আল্লাহ মুত্তাকিদের ওয়ান অফ the quality বলেছেন যে যারা আল্লাহকে না দেখেই ভয় করে, আর হচ্ছে তারা বিনীত থাকে, ভদ্র থাকে, নম্র হৃদয়। এই যে মাওলানা জহুরুল হক অনুবাদটা সুন্দর করেছেন যে বিনয় নম্র হৃদয় নিয়ে তারা উপস্থিত হয় যে কারো কাছে। তো আমরা দেখলাম যে এই, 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 হ্যাঁ, এই, এই কোয়ালিটি গুলো যে নম্র ভদ্র বিনয়ী হয়, আল্লাহকে না দেখে ভয় করে, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে, শেষ রাত্রে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
রুকু করেন, বিনয়।
তো এই, এই কোয়ালিটি গুলো যদি অর্জন করতে পারি আমি হব মুত্তাকি। এখন এই কোয়ালিটি গুলো আপনি যদি নামাজ পড়ে উঠাক बैठক করে অর্জন করতে পারেন ফাইন, আপনি যদি হজ করে অর্জন করতে পারেন ফাইন, আপনি যদি দাড়ি টুপি জুব্বা লাউ খেয়ে খেজুর খেয়ে যদি অর্জন করতে পারেন ফাইন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ইবাদতগুলো আল্লাহ দিয়েছেন আপনা, আপনি যেন মুত্তাকি হতে পারেন, আহ, সেটা, সেটার জন্য। সুতরাং আপনি কতটুকু মুত্তাকি হতে পেরেছেন, that is a big question. তো ইবাদত কি আশা করি বুঝতে পেরেছেন। যেই কাজ করলে আমরা মুত্তাকি হতে পারবো সেই কাজই হচ্ছে ইবাদত। এখন আপনি গরিব মানুষকে যদি দান করেন, এটা মুত্তাকিদের যেহেতু কোয়ালিটি, এটাই আপনার জন্য ইবাদত। আপনি বিপদে আপদে ধৈর্য ধারণ করতে পারছেন, এটাই আপনার জন্য ইবাদত। আপনি, আপনি, আপনি মানুষকে ক্ষমা করতে পারছেন, রাগ সংবরণ করতে পারছেন, this is ইবাদত। ইবাদত আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। জি, রুহুল আমিন ভাই আছেন, সজীব ভাই আছেন, জামিল ভাই আছেন, জি আপনারা যদি এর সাথে কিছু অ্যাড করতে চান।
সজীব ভাই, সজীব ভাই, <laughs> সজীব ভাই একটু বলুন। সজীব ভাইয়ের কথা শুনছি অনেকদিন হয়। <laughs> সজীব ভাই শুনতে পাচ্ছেন?
জি, সালামুন আলাইকুম। আ জি বড় ভাই, আসলে আ ভাই যত সুন্দর করে বুঝিয়ে দিলেন কোরআন থেকে আয়াত টু আয়াত, এমনকি ওয়ার্ড টু ওয়ার্ড ও উনি আ কোথাও, কোথাও রেফারেন্স হিসেবে বুঝিয়ে দিলেন।
সালামু আলাইকুম। জি জি
এরপরে তো আসলে বলার অবকাশ থাকে না।
থাকে না।
আ যথেষ্ট সুন্দরভাবে উনি বুঝিয়েছেন। এখন আমরা যদি এরপরেও না বুঝি এটা আমাদের ব্যর্থতা। এবং এটা চরম ব্যর্থতা।
জি, আমি একটু অ্যাড করি সজীব আপনার সাথে।
অবশ্যই, অবশ্যই বড় ভাই।
রেজন ভাই যে কথাগুলো বলছে কোরআন থেকে দলিল দিয়া, সূরা নিসা চার নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত, যদি এই একটা আয়াতও কেউ অস্বীকার করে, ওর গোস্ত চামড়া কিয়ামতের দিন আল্লাহ পোড়াইবে, আবার জ্বালাইবে, আবার পোড়াইবে, আবার জ্বালাইবে, আবার পোড়াইবে, আবার জ্বালাইবে, এই তারপরে শাস্তি যেন ভোগ করতে পারে যদি এই একটা আয়াতও কেউ অস্বীকার করে। এটা আমি দলিল দিয়ে বললাম, সূরা নিসা আয়াত নাম্বার ছাপ্পান্ন।
তিনি অস্বীকার আমি অলরেডি পেয়ে গেছি যে রাসেল আহমেদ লিখছেন যে ইবাদতের লক্ষ্য হচ্ছে সিরাত অতিক্রম করা। আল্লাহ বলছেন ইবাদতের লক্ষ্য হচ্ছে মুত্তাকি হওয়া। সূরা বাকারার একুশে তিনি আল্লাহর আয়াত ভায়োলেট করে তিনি নতুন একটা আবিষ্কার করে ফেলছেন।
এই তো বললাম রেজন ভাই, এই তো বললাম যে আপনি যে আপনি যে দলিল দিয়েছেন, এই একটা যদি
বলেন <laughs> কি শিখাইলাম কি পড়াইলাম ভাই, কাদের কেন হুদাই সময় নষ্ট।
না, না, আ উনি উনি সিরাত অতিক্রম করে কই যাবে?
সেটাই তো আমি বললাম যে রেজন ভাই যে কথাগুলো বলছে, এই যদি একটা সব
মাত্রই উদাহরণ দিলেন যে কি বলে যে মুত্তাকি হবে তার জন্য বেহেশত তার কাছে নিয়ে আসা হবে।
না, ইভেন এখনো একটা স্ক্রিনে আপনি দেখেন, আপ প্রয়োজনে আরেকবার পড়ে একটু শুনান।
আর উনি হচ্ছে যে
কেন আল্লাহ ইবাদত দিছে, ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য কি, আর তিনি লিখলেন কি রে ভাই?
আমরা জি রুহুল আমিন ভাই,
কি?
জি।
আমরা এই কোরআন শিক্ষার জন্য কতটা সময় ব্যয় করছি, কতটা কাগজ কলম কিনছি, কতটা খাতা কিনছি, কত টাকা হুজুরের পিছনে খরচা করছি, এবং জানি না আমরা কি করতে পারছি। আমরা কিন্তু কেউ কিছু, আমরা সবকিছু যা করি দুনিয়ার জন্য করি, যাই যা করছি কিন্তু দুনিয়ার জন্য করছি, কিন্তু এই কোরআনের জন্য কিন্তু কিছুই করতে পারিনি, আমরা কিছুই করতে পারি নাই। যা করছি দুনিয়ামুখী করছি। যখনই কোরআনের কাছে আসছি, কোরআন আল্লাহ পাক যতটুকু আনছে আল্লাহ আনছে, আমি আসতে পারি নাই, আল্লাহ আমাকে আনছে এই পথে। হ্যাঁ, তা এই আসার পথে কারণও আছে, সজল ভাই, রেজন ভাই এবং আমার আমার মসজিদের হুজুর, হুজুর ওর কারণে, ওর কারণে আমি কোরআন, ওর কারণ ছিল সজল ভাই, রেজন ভাই এর কথা আমি শুনছি, শোনার পরে নোট করতাম, এবং ওই যে হুজুরের লাগে কিন্তু বাজছে হাদিস লইয়া, তাই ওই উসিলা, এই উসিলা আল্লাহ আমাকে আনছে, উসিলা আল্লাহ আমাকে আনছে, আল্লাহর আল্লাহর মালিক আল্লাহ। তাহলে আমি তো আমি তো দেখছি দেখছি আমার জীবনে বলি যে আমরা কতটা সময় ব্যয় করছি কোরআনের জন্য, কতটা টাকা ব্যয় করছি, কতটা খাতা কিনছি, কতটা কলম কিনছি। নো নো নেভার, কোনো খরচা খরচাই করিনি আমরা। আমরা শুধু দুনিয়ার জন্য করছি। দুনিয়া ছেলেকে পড়ে এই প্রাইভেট পড়াই হাজার হাজার টাকা, বারো হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে প্রাইভেট পড়াই, একটা কেমিস্ট্রিতে, আমার ছেলে কেমিস্ট্রিতে পড়ে, কত টাকা খরচা করি, কই কোরআনের জন্য কিছুই করতে পারিনি, কিছুই তো করতে পারিনি। এখন এখন যেহেতু আল্লাহ জ্ঞান আছে, হিকমত আছে, প্রজ্ঞা আছে, আল্লাহ নূরের কাছে আনছে, নূর আল্লাহ ঢুকতেছে কোরআন দিলের ভিতরে, অন্তরের ভিতরে, আমরা চেষ্টা করছি, আগাইতেছি, আল্লাহ যেন তৌফিক দান করে আমরা আগাইতেছি। আল্লাহ যেন সময়, শ্রম, অর্থ ব্যয় করার ক্ষমতা দেয়। ইবাদত, এইটাই আমাদের ইবাদত। এই কোরআনটা বোঝা, কোরআনটা মানাই হচ্ছে আমাদের ইবাদত। আজকে আজকে রেজন ভাই বলছে এইটাই আমাদের ইবাদত, সার্বক্ষণিক সালাত, এইটাই আমাদের সালাত। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। আমি ওরা যে অর্থ করে আকিমুস সালাত, আমি সালাত নামাজটা পড়লাম, পড়ার পরে যাকাত দিতে গেলাম, এখন বাপ মা
না, সার্বক্ষণিক সালাত তো মুত্তাকির মধ্যে নাই ভাই। আপনি পাইছেন, আমি তো পাই নাই।
না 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 সেইটাই তো বললাম না, মুত্তাকি নাই তো, মুত্তাকি নাই তো, নাই তো।
আমি তো পাই নাই। হইতে পারে ও ও হয়তো অনেকগুলো কোয়ালিটির যে সূরা বাকারায় বলছে সংযোগ স্থাপন করে। তো এই সংযোগ তো কুরআনের সাথে হইতে পারে, নবীর সাথে হইতে পারে, গরিব মানুষের সাথে হইতে পারে।
হতে পারে
কিন্তু সেই
আপনি যে দান সদকা
অবশ্যই, অবশ্যই,
সংযোগটাও তো
করবেন, আপনি তো তার সাথে তো আপনার যোগাযোগ থাকতে হবে, তাই না? আপনি আত্মীয়-স্বজনের সাথে যোগাযোগ না থাকলে আপনি কিভাবে বুঝবেন যে কোন আত্মীয়টা আমার অভাবে আছে আর কে ভালো আছে?
হ্যাঁ
তার সাথে আপনার সংযোগ কমিউনিকেশন হইতে পারে না?
অবশ্যই। ওই তো সূরা বাকারায় তো আছে রেজন ভাই যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। সব প্রথম প্রথমটা হচ্ছে আল্লাহর হক, মানে আল্লাহ শিরক করা যাবে না, তারপরে পিতা মাতা, আত্মীয় স্বজন, তারপরে তো বললেন যে আত্মীয়তার সম্পর্ক তো রাখতেই হবে, অবশ্যই যোগাযোগ রাখতে হবে। আল্লাহ যে কোরআন নাযিল করেছে, কোরআন বুঝতে হবে, আমাদেরকে জ্ঞান খাটাইতে হবে, আকল খাটাইতে হবে। এই কোরআন দিয়ে আমাদেরকে আমাদেরকে মানুষের কাছে দাওয়াত দিতে হবে, পৌঁছে দেবে। যখনই কোরআনের কথা বলি মানুষ তো মানতে চায় না, মানুষ বুঝতে চায় না। সামান্য কিছু, সামান্য দুই একজন ছাড়া আমি পাইনি এই আমার এই দুই বছরে। জি রেজন ভাই,
না, জামিল ভাই সুন্দর বলেছেন।
জি, ধন্যবাদ।
<clears throat> জি, রুহুল ভাই বলেন বড় ভাই।
রেজন ভাই রেজন ভাইয়া আজকে আমাদেরকে আসলে খুব সুন্দর করে, এত সুন্দর করে হচ্ছে যে বিশ্লেষণ করে দিছে। এটার জন্য রেজন ভাইকে ধন্যবাদ। আর কথা হচ্ছে যে কোরআন আমাদেরকে এত সুন্দর মানে এত সহজ করে দিছে, যেটা হচ্ছে যে গতানুগতিক যে নামাজ, রোজা, হজ, যাকাত এই এগুলো সবকিছুর কারণই হচ্ছে যে মানুষ যেন মুত্তাকি হইতে পারে। এটাই হলো মূল কারণ। তাই মুত্তাকি হইতে গেলে কি কি লাগে সেটার গুণগুলো কিন্তু হচ্ছে যে কোরআনের মধ্যে উল্লেখ করা আছে। আজকে রেজন ভাই সেগুলো বের করে আমাদেরকে দেখাই দিছে। তো প্রত্যেকটা মানুষ হিসাবে আমি এবং আমরা যারাই আছি এখানে ক- শুনতেছি এবং কি যারা আছে বাইরে, প্রত্যেকেরই উচিত যেটা হচ্ছে যে এই মুত্তাকির গুণগুলা আমার মধ্যে ইনস্টল করা। যেগুলো আমার মধ্যে আছে সেগুলোকে আরো পরিচর্যা করা, আর যেগুলো আমার মধ্যে নাই সেগুলোকে আরো বেশি আমার মধ্যে কিভাবে ইনক্লুড করব সেটা চেষ্টা করা। যে আমরা দেখেন যে প্রচুর ক্ষেত্রে যে ধৈর্য ধরলে মানে আমাদের মধ্যে বিপদ আপদ এই সেই কত কিছু আসে, আমরা কত সহজে অধৈর্য হয়ে যাই, আমরা হচ্ছে যে নিজেকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করতে পারি না। আমরা কেউ আমাদের সাথে একটা উল্টাপাল্টা করলে আমরা হচ্ছে যে তারে প্রতিশোধ নিতে যাই, ক্ষমা করার জন্য আমরা ওইভাবে প্রিপেয়ার থাকি না, ক্ষমা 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 গুণটা আমাদের মধ্যে থাকে না। তো এই যে ব্যাপারগুলো, এগুলোর জন্য আমরা কিন্তু কখনোই পরিশ্রম করতেছি না, কষ্ট করতেছি না, নিজের সাথে এই যে নিজের সাথে নিজে যে চেষ্টা করা, প্রতিশ্রুতবদ্ধ হওয়া, প্রত্যেকদিন নিজেকে চার্জ করা যে আজকে আমি যে কাজগুলো করছি তার মধ্যে আহ, কতগুলো আমি মুক্তাগির গুণের বাইরে কাজ করছি আর কি, তাই না? তো এই জিনিসগুলো যখন মানুষ হচ্ছে যে রিয়েলাইজ করবে, মানুষ হচ্ছে যে প্রত্যেকদিন নিজেকে মানে সমালোচনাটা হওয়া উচিত আসলে নিজের।
জি
এই যে এখা- দেখবেন যে হুজুররা, তারপর হচ্ছে যে আরো বিভিন্ন ব্যক্তিরা, এই যে আমাদের কমেন্ট সেকশনে অনেক মানুষ আছে যারা হচ্ছে যে সমানে হচ্ছে যে কমেন্টস করতেছে কি যে আমাদেরকে পরিশুদ্ধ করবে, আমাদেরকে হচ্ছে যে হাদিসের পথে নিবে, বিভিন্ন জায়গায় নিবে। তো কোরআন অনুযায়ী যে গুণগুলোর কথা বলা হয়েছে মুত্তাকি হিসেবে হওয়া উচিত আমাদের, সেই জিনিসগুলো আমাদের মধ্যে আছে কিনা আমরা কিন্তু দেখতেছি না। তো এই জন্য আসলে অন্যের সমালোচনা করার আগে নিজের সমালোচনা করা উচিত যে আমার কি কি গুণ খারাপ আছে, আমি কি কি গুণ খারাপের কারণে মুত্তাকিদের অন্তর্ভুক্ত হইতে পারতেছি না, আমি মুত্তাকি হওয়ার চাইতে কতটুকু দূরে আছি। এইগুলো যদি আমরা রিয়েলাইজ করতে না পারি, এই ফুল কোরআনটা আসলে কারো দরকার না। ফুল কোরআনের মাধ্যমে আসলে মানুষ রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ, আমার আসলে মুত্তাকি হইতে পারবে। কিন্তু কোনো মানুষ যদি অনেক বেশি অশিক্ষিত থাকে বা হচ্ছে তার জ্ঞান কম থাকতে পারে, সে মূর্খ হইতে পারে, সে পড়াশোনা কম জানতে পারে, কিংবা হচ্ছে যে তার আ মাথায় কাজ করে কম, সে সবকিছু বুঝে না। তো আল্লাহ তাআলা হচ্ছে যে তার জন্য পুরা কোরআন দিয়ে তাকে হচ্ছে বেহেশতে যাইতে হবে এরকম কোনো সিস্টেম রাখে নাই। আল্লাহ বলছে যে মুত্তাকি হইতে হবে। মুত্তাকির যে কয়েকটা গুণ আছে সেই গুণগুলা মানুষের মধ্যে ইনস্টল করার জন্য আসলে কিন্তু অনেক পড়ালেখার দরকার হয় না। যে আমি কথা বলার সময় সত্য কথা বলবো, আমি হচ্ছে যে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হব, আমি ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত হব। এই যে গুণগুলো আছে এই গুণগুলো অন্তর মানুষের ভিতরে যদি ইনস্টল করে সে শিক্ষিত
না ভাই, এই গুণগুলো অর্জন করতে কি টাকা লাগে? না দৌড়ায় দৌড়ায় মসজিদে যাইতে হয়, না হজ করতে যাইতে হয়? বলেন তো?
না ভাই, কিছুই লাগে না।
রেজন ভাই,
না দাড়ি টুপি জুব্বা লাগে?
ইভেন অনেক বেশি শিক্ষিতও লাগে না ভাই, অনেক বেশি শিক্ষিতও হওয়া লাগে না।
তাই না? তো আমাদের উচিত এগুলা ইনস্টল করা, সেইটাই হচ্ছে যে বড় জিনিস।
রেজন ভাই,
তাই না?
রেজন ভাই আপনি যে আপনি যে আয়াত দলিলগুলো দেখাইছেন, আপনি প্লিজ সূরা আরাফে সরি সূরা আনামের একশো তেপ্পান্ন দেখান। এইটাই হচ্ছে আল্লাহর পথ। এই যে আপনি বলছেন এইটাই হচ্ছে একমাত্র আল্লাহর পথ। এই পথ ছাইড়ে তোমরা বিভিন্ন পথের অনুসরণ করিও না, তাহলে তোমরা গাফেল হয়ে যাবা, গুমরাহ হয়ে যাবা, তাহলে তোমরা বেপথ চলে যাবা।
না না, আমি আমি যেটা বলতে চাচ্ছি এই পথও দরকার নাই, কুরআনই দরকার নাই। আজকে যেই দশটা কোয়ালিটি বলছি, এই কোয়ালিটি দশটা কোয়ালিটি আপনি অর্জন করেন না
জি
ইয়েস, ইয়েস।
জি আল্লাহ তো বলে দিয়েছে যে এইটাই একমাত্র পথ, এইটাই পথ, একমাত্র একমাত্র পথ, এই পথ আর হবে না।
ভাই, কিচ্ছু দরকার নাই তো।
ওই যে সূরা আনাম, সূরা আনাম আয়াত নাম্বার একশো তেপ্পান্ন।
রুহুল ভাই কি বলেন? রুহুল ভাই, আপনি সারা জীবন সাধনা করে দশটা কোয়ালিটি অর্জন করতে পারবেন?
জি, এটাই বললাম। আমি আমি এতক্ষণ এটাই বলার চেষ্টা করলাম। দেখেন আমরা এইটা কষ্ট, এইটা এইটা সবচেয়ে কঠিন।
রেজন ভাই, আপনি জি রেজন ভাই এই আয়াতটা আপনি দেখান, একমাত্র এইটাই পথ। আপনি রেজন ভাই সূরা।